সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ফিড মেশিনের ডাইসের ভিডিও নিয়ে, অর্থাৎ ফিড মেশিনের যাবতীয় পার্টসের ভিডিও নিয়ে। আপনারা যারা উন্নত ভালো মানের ডাইস চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে এই ডাইসগুলো নিতে পারেন। এই যে আমরা ব্যাগের ভিতরে এজেআর এর ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি ডাইসটি। এই ডাইসটি হলো ছয় ইঞ্চি ডাইস। এই ছয় ইঞ্চি ডাইস আমরা নিজেদের কারখানায় তৈরি করে থাকি এবং এটি হলো দশ ইঞ্চি সাইজের ডাইস। ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন না, ভিডিওতে দেখলে ছোট মনে হচ্ছে। এইটা হলো পুরাতন রোলার। এক কাস্টমার ভাই জামালপুর থেকে পুরাতনগুলো পাঠিয়ে দিয়েছিল, আমরা নতুন করে সব তৈরি করে দিছি। এইটা আমাদের স্যাম্পল হিসেবে দিছিলেন এবং আমরা নতুন করে আরেকটা তৈরি করে দিছি। এই যে অপোজিট, এইটা হলো নতুনটা, এটা হলো দশ ইঞ্চি। এবং এই রোলারগুলোও আমাদের নিজেদের কারখানায় উন্নত মানের লোহা দিয়ে আমরা তৈরি করে দিছি। এইটা হলো ওনার পুরাতন রুলার। এই হলো আমরা নতুন রুলার তৈরি করে একেবারে সেট করে দিছি এবং তার মালগুলো প্যাকেটের মধ্যে বুঝ করে উঠিয়ে দিচ্ছি এবং সুন্দরবন ট্রান্সপোর্টের মাধ্যমে তাকে পাঠিয়ে দেবো। আপনারা চাইলে এরকম হেভি শক্তিশালী ডাইস যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কারখানায় এসে বা সুন্দরবন কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি আপনার গন্তব্যস্থানে এই ডাইসগুলো নিতে পারেন। এবং আপনাদের যাদের এই ডাইসের প্রয়োজন হবে তারা একটা স্যাম্পল আমাদেরকে পাঠাই দেবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের ডাইসটি তৈরি করে দেবো। এবং খাদ্যর ফুটো যদি আপনার চেঞ্জ করতে হয় আপনি বলবেন, তাও করে দেবো। আপনাদের মেশিনের যাদের এই পেনিয়াম বা রুলার ডাইস যে কোনো জিনিস প্রয়োজন হোক না কেন, আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা দামে নিতে পারেন। এই মালগুলো আমরা সরাসরি কারখানায় এসে আপনি মিলিয়ে নিতে পারেন বা আপনার স্যাম্পলটি পাঠিয়ে দিলে আমরা মিলিয়ে আপনার মাল আপনাকে আবার পাঠিয়ে দেবো যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার সুবিধা অনুযায়ী। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজন মতো ডাইসগুলো নিতে পারেন। আমাদের নিজেদের ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই মালগুলো আমরা তৈরি করে থাকি এবং ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন কতটুকু বলতে পারবো না। তবে এই যে প্লেটটা দেখছেন এটা কিন্তু এক ইঞ্চি মোটা প্লেট, কিন্তু ভিডিওর মাধ্যমে হয়তো বোঝা যাচ্ছে না। এবং এই ডাইসটি হলো ছয় ইঞ্চি ডাইস। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ডাইস নিতে পারেন। আমরা সম্পূর্ণ জাপানি টেকনোলজি ব্যবহার করে এই ডাইসগুলো তৈরি করে থাকি। আমাদের এই ডাইসগুলো কখনোই একবারে বাদ হয় না। আমাদের এই ডাইসগুলো চলে একটানা আট থেকে এক বছর। আপনি যদি মেশিন এক বছর একটানা চালান তাহলে চলবে একটানা, এটা না কোনো টেনশন নেই। এবং পরবর্তীতে আপনাদের যে কোনো জিনিস লাগলে আপনারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। এবং সর্বনিম্ন একটা ডাইস বানাতে তিন হাজার টাকা খরচ হয়, তাও আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, কারণ অনেকে টেনশনে থাকে। এবং আমাদের ঠিকানা হচ্ছে যশোর মনিহার মুরলী।
সদর। আপনারা চাইলে সরাসরি কারখানায় এসে যে কোনো মেশিন নিতে পারেন এবং যে কোনো মেশিনের পার্টস লাগলে নিতে পারেন। শুধু ফিড মেশিন না, পালভাইজার, হ্যামার, যে কোনো মেশিনের পার্টস আপনারা আমাদের থেকে নিতে পারেন একেবারে স্বল্প ও পাইকারি দামে। আপনাদের গন্তব্যস্থানে বসে আপনারা পেয়ে যাবেন। তবে অর্ডার করতে হলে কিছু বায়নাপত্র দেওয়া লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।